আমি এক নতুন পর্ব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, সেটা হলো মহাভারতের আদি পর্ব। কি আমরা সত্যবতীর জীবন কাহিনী। সত্যবতী কে ছিলেন? সত্যবতী মহাভারতের অত্যন্ত গুরুত্বপূর্ণ জটিল চরিত্র। তিনি কুরুবংশের প্রপিতামহ ব্যাসদেবের জননী এবং কৌরব পাণ্ডবের প্রপিতামহী। তার জীবনীতে জন্মের রহস্য, সৌন্দর্য, কৌমার্যের মিলন, রাজনৈতিক কৌশল, বংশরক্ষার দায়িত্ব, শেষ জীবনের তপস্যা সব মিলে একটি গুরুত্বপূর্ণ নাটকীয় কাহিনী আপনাদের সামনে তুলে ধরব। আপনারা মনোযোগ সহকারে শুনবেন এবং আমাকে অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাই শোনা যাক। জৈবিক পিতা ছিলেন চেদিরাজ উপরিচর বসু, মানে তার আসল পিতা ছিলেন হলো উপরিচর বসু, তিনি ধার্মিক রাজা ছিলেন। জৈবিক মাতা কি ছিলেন? অপ্সরা অদ্রিকা। ব্রাহ্মণের সাপে মৎস্যরূপ ধারণ করে যমুনায় বাস করতেন। আর পালক পিতা ছিলেন ধীবর প্রধান দাসরাজ। জন্মের ঘটনা আসা যাক। উপরিচর বসু একবার মৃগয়ায় গিয়ে পত্নী গিরিজাকে স্মরণ করেন। তা উপরিচর বসুর দুই পুত্র, প্রথম হলো গিরিজা গিরিকা এবং দ্বিতীয় হলো অপ্সরা অদ্রিকা। তা প্রথম পত্নী গিরিকাকে স্মরণ করে তার শুক্র স্খলিত হলো এবং সেই এক সেন পাখি সেই শুক্র মুখে করে উড়ে যায়। পথে আর এক পাখির সাথে আক্রমণ হওয়ায় সেই সেই শুক্রটা যমুনায় পড়ে। অদ্রিকা মৎস্যরূপী তা গ্রহণ করে গর্ভবতী হন। দাসরাজের জালে ধরা পড়লে মাছের পেট থেকে যমজ দুই সন্তান বের হয়, পুত্র মৎস্য মানে মৎস্যরাজ্যের রাজা এবং কন্যা সত্যবতী। রাজা বসুপুত্রকে নিজের কাছে রাখেন, কন্যাকে দাসরাজ ধীবররাজ কাছে পালনের জন্য দেন। সত্যবতীর দেহে মাছের তীব্র গন্ধ ছিল বলে তাকে মৎস্যগন্ধা বলা হতো। এর জন্য লোকে তার কাছে আসতে চাইতো না। তাই পালক পিতা নির্দেশে তিনি যমুনায় নৌকা চালাতেন এবং খেয়া পারাপার করতেন। তার আরেকটি নাম ছিল গন্ধকালী। আরেকটা নাম ছিল, যেহেতু বসুর কন্যা বাসবী, যেহেতু দাসের পালিত কন্যা, তাকে দাসী দাসে ই। যাই হোক, প্রথমে জৈব যৌবনকালে একদিন যমুনায় নৌকা চালাতে চালাতে ঋষি পরাশর তার নৌকায় ওঠেন। তার সৌন্দর্যে মুগ্ধ হয়ে পরাশর মিলন প্রার্থনা করেন। সত্যবতী প্রথমে অস্বীকার করেন, কারণ কুমারী অবস্থায় কৌমার্য নষ্ট হলে সমাজ তাকে ত্যাগ করবে এবং তার দেহে মাছের দুর্গন্ধ। পরাশর তখন বর দেন, মিলনের পর কৌমার্য অটুট থাকবে, দেহের দুর্গন্ধ যোজনগন্ধা যোজনগন্ধ পর্যন্ত ছড়ানো সুবাস হয়ে যাবে, মানে পুরো দুর্গন্ধটা সুগন্ধে পরিণত হবে। গর্ভে যে পুত্র হবে সে মহান ঋষি হবে এবং বিখ্যাত হবে। পরাশর তখন কি করলেন, কুয়াশা সৃষ্টি করলে করে গোপনে মিলিত হলেন ওই জলে, যমুনার মধ্যেই, নৌকার মধ্যে। সত্যবতী গর্ভবতী হন এবং যমুনার দ্বীপে বা নদীর তীরে কৃষ্ণদ্বৈপায়ন ব্যাস জন্ম জন্ম দেন। ব্যাস জন্মমাত্রই বড় হয়ে মাতাকে বললেন যে প্রয়োজনে ডাকলে তিনি আসবেন। তারপর তিনি তপস্যায় চলে গেলেন। এই ঘটনা সত্যবতীর জীবনে এক গোপন গোপন অধ্যায়। এটা হলো প্রথম। দ্বিতীয়বার কি হলো, শান্তনুর সঙ্গে তার বিবাহ। শান্তনু গঙ্গার স্বামী, ভীষ্মের পিতা। যমুনা তীরে মৃগয়ায় গিয়ে যোজনগন্ধার সুবাসে আকৃষ্ট হন। পরে সত্যবতীকে দেখে প্রেমে পড়েন। দাসরাজের কাছে বিবাহ প্রস্তাব করলে দাসরাজ শর্ত দেন সত্যবতীর গর্ভজাত সন্তানরাই রাজা হবে। শান্তনুর পূর্বপুত্র দেবব্রত, মানে ভীষ্ম নাম ছিল পরে, ভীষ্ম নয়, মানে একমাত্র তাকে সিংহাসনে বসাতে হবে সত্যবতীর গর্ভে যে সন্তান আসবে। শান্তনু এতে সম্মতি দেননি। দেবব্রত পিতার এই দুঃখ দেখে দাসরাজের কাছে যান এবং তিনি কথা দেন সিংহাসন তিনি ত্যাগ করবেন। সত্যবতীর পুত্রদের সন্তানেরা যাতে দাবি না করে তাই আজীবন তিনি ব্রহ্মচর্য পালনের জন্য প্রতিজ্ঞা করেন। এই জন্য দেবব্রত ভীষ্ম নামে খ্যাত হন। শান্তনু ভীষ্মকে ইচ্ছা মৃত্যুর বর দেন। এরপর বিবাহ সত্যবতী শান্তনুর দ্বিতীয়া মহর্ষি হন। সন্তান চিত্রাঙ্গদ বড় পুত্র আর বিচিত্রবীর্য হল ছোট পুত্র। চিত্রাঙ্গদ যুদ্ধবীর, কিন্তু অল্প বয়সে গন্ধরাজ চিত্রাঙ্গদের সঙ্গে যুদ্ধ করে তিনি যুদ্ধক্ষেত্রে মারা যান। আর বিচিত্রবীর্য ছোট পুত্র, অল্প বয়সে রাজা হন ভীষ্ম। কাশীরাজের তিন কন্যা ছিল অম্বা, অম্বালিকা আর অম্বিকা।
অম্বিকা আর অম্বালিকাকে বিবাহ দেন কার সাথে? বিচিত্রবীর্যের সঙ্গে। কিন্তু বিচিত্রবীর্যের যক্ষায় অল্প বয়সের মধ্যেই তিনি মারা যান, ফলে সন্তানই নয়। ফলে বংশ রক্ষার জন্য সত্যবতী ভীষ্মকে অনুরোধ করেন। সত্যবতী ভীষ্মকে অনুরোধ করা হয়, ভীষ্ম বললেন আমি তো অঙ্গীকার করেছি, আমি বিবাহ করব না। তখন সত্যবতী তার কানীন পুত্র বেদ ব্যাস মানে ব্যাসদেবকে ডাকেন। ব্যাস নিয়োগ প্রথায় অম্বিকার গর্ভে ধৃতরাষ্ট্র জন্মান্ধ, অম্বিকা অম্বালিকার গর্ভে পাণ্ডুপুত্র পাণ্ডুবর্ণ হয়, আর দাসী দাসী মানে উপপত্নী বিদুর ধর্মের পুত্র হিসেবে জন্মায়। এর ফলে কৌরব ধৃতরাষ্ট্রের একশো পুত্র আর পাণ্ডুর পাঁচ পুত্র জন্ম নেন। এবং পাণ্ডুর মৃত্যুর পর সত্যবতী শোকাহত হন। ব্যাসদেবের পরামর্শে তিনি অম্বিকা অম্বালিকাকে নিয়ে বনে যান, সেখানে তপস্যা করে জীবনের শেষ দিন কাটান এবং মারা যান। তাহলে এই গল্প থেকে জানা যাচ্ছে সত্যবতী নিম্নবর্ণ থেকে রানী হয়ে উঠলেন, বংশ রক্ষার জন্য কঠোর সিদ্ধান্ত নিলেন। মহাভারতের মূল কাহিনীর সূত্রপাতকারী, এই প্রথম সূত্রপাত হলো মহাভারতের। কাহিনীটি আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আরও আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আপনারা আমার সাথে থাকবেন এবং আপনারা সাবস্ক্রাইব করবেন। এবং যদি গল্পটি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। নমস্কার।